দেখে মনেই হবে না ঠিক এই জায়গাতেই কিছু সময় আগে ভয়ঙ্কর বিপর্যয় ঘটে গিয়েছে। পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে অন্তত তিরিশ জনের। মঙ্গলবারের মর্মান্তিক ঘটনার পর বুধবার বেলা গড়াতেই সম্পূর্ণ উল্টো ছবি প্রয়াগরাজে। ফের লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম মহাকুম্ভে। ফের শুরু হয়েছে পুণ্য স্নান পর্ব। বিপর্যয়ের পর স্নান সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়, ফাঁকা করে দেওয়া হয় গঙ্গা যমুনা সরস্বতীর সংযোগস্থল ত্রিবেণী সঙ্গম। পরিস্থিতি স্বাভাবিক হলে আবার স্নান শুরু হয়। হেলিকপ্টারে করে ত্রিবেণী সঙ্গমে ফুলের পাপড়ি ছড়িয়ে দেওয়া হয় প্রশাসনের তরফে। তার মধ্যেই স্নান সারেন পুণ্যার্থীরা। দিল্লির একটি সভা থেকে কুম্ভমেলার বিপর্যয়ে শোক প্রকাশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনিও জানিয়েছেন, ত্রিবেণী সঙ্গমে পরিস্থিতি আপাতত স্বাভাবিক।
कुछ समय के लिए स्नान की प्रक्रिया में रुकावटें आई थी, लेकिन अब कई घंटों से सुचारू रूप से यात्री स्नान कर रहे हैं। मैं फिर एक बार उन परिवारजनों के प्रति अपनी संवेदना व्यक्त करता हूं।
আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠছেন বলে দাবি মহাকুম্ভের ডিআইজির।
देखिए, अखाड़ों ने सुबह स्वयं ही हमें प्रस्ताव दिया था कि चूंकि भीड़ अप्रत्याशित आई है, बहुत ज़्यादा भीड़ आ गई है, तो कि आप अपने भीड़ प्रबंधन पर ध्यान दें और अमृत स्नान में हम स्वेच्छा से थोड़ा सा विलंब अमृत स्नान कर लेंगे। तो ये एक अभूतपूर्व सहयोग हमें अखाड़ों से मिला है कि उन्होंने अपने स्तर से ही इनिशिएटिव लेके और अमृत स्नान को थोड़ा सा डिले किया। वही है, स्थिति पूरी तरह नियंत्रण में है। घायलों का उपचार किया जा रहा है, सब आउट ऑफ डेंजर है, कोई ऐसा कोई सीरियस टाइप की बात नहीं है।
মঙ্গলবার মাঝরাতে মৌনী অমাবস্যা তিথি উপলক্ষে শাহী স্নানের সময় পদপিষ্টের ঘটনায় অন্তত পনেরো জনের মৃত্যু হয়, আহত অনেকে। ভয়াবহ ঘটনার পর একাধিক আখড়া দেরিতে অমৃত স্নানের সিদ্ধান্ত নেয়। প্রশাসনের সঙ্গে সহযোগিতা করায় তাঁদেরও ধন্যবাদ জানানো হয়েছে প্রশাসনের তরফে। Bureau report, N K T V Bangla.